আছে জমি সব।
১.৫ কাঠা এখানে একটি ভবন, ১.৫ কাঠা, এটা ৬ ফিট রাস্তা, ৬ ফিট না ৮ ফিট রাস্তা।
8 ফিট। এবার 8 ফিট আছে, এই অন্য জানালে।
এখান থেকে ওই পর্যন্ত ৮ ফিট রাস্তা, আর তার উত্তর পাশে হচ্ছে এই জমিটার অবস্থান। এখানে মোট জমি কতটুকু বললেন?
মোট হইতেছে আপনার 3 কাঠা, 3 কাঠা থেকে কিছু কম আছে।
৩ কাঠা জমি। ৩ কাঠা থেকে সামান্য কিছু কম হতে পারে। এখানে যেহেতু রাস্তা ছাড়া হয়েছে সেক্ষেত্রে সামনে আপনার এখানে মোটামুটি ১.২৫ কাঠার মতো হবে, আর পেছনে ১.৫ কাঠার উপরে একটা বিল্ডিং কনস্ট্রাকশন করা আছে যেটা আড়াইতলা, যেটা পূর্ব পাশে বাড়ানোর জন্য অলরেডি এক্সটেনশন যোগ্য প্ল্যানিং আছে। আর দেখতে পাচ্ছেন এখানে একটি হাফ বিল্ডিং করাই আছে এই মুহূর্তে। অলরেডি একটি ভিলা বাড়ি করাই আছে, যে ক্ষেত্রে এটি সুযোগ সুবিধার দিক থেকে বেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। যে কেউ পারিবারিকভাবে নিজের জন্য ব্যবহার করতে চাইলে এখনই ব্যবহার উপযোগী এই বাড়িটি সুযোগ রয়েছে।